নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে মন প্রাণ শান্তি রাখার মতো সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আর এটা হবে না আইসক্রিম, না পুডিং, না কেক, মাত্র তিনটে উপকরণ দিয়ে বানাবো আর হবে একদম মাখনের মতো সফট, খেলেই মন ভুলে যাবে। তো আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি আজকে রেসিপিটা শুরু করে ফেলছি। আজকে রেসিপিটার জন্য প্রথমত যে জিনিসটা লাগবে সেটা হলো টক দই। তো এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়েছি। আর এখন গরমের সময় প্রত্যেক বাড়িতে কম বেশি কিন্তু টক দইটা থাকে, সে কেনা টক দইও এনে কেউ ফ্রিজে রেখে দেয়, আবার বাড়িতেও টক দই বসায়। তো এটা কিন্তু আমার ঘরে পাতা টক দই। তো টক দইটা থেকে প্রথমে আমার জলটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, তার উপর একটা ছাঁকনি দিয়েছি আর একটা সুতির কাপড় নিয়েছি। এই সুতির কাপড়ের ওপরে আমি টক দইটা দিয়ে দেব, কারণ এই রেসিপিতে কোনো রকম জল কিন্তু ব্যবহার করা যাবে না। আর এই টক দইয়ের মধ্যে যে জলটা রয়েছে, এই জলটাকে আগে আমাকে ছেঁকে বের করে নিতে হবে। পুরোপুরি এই দইটাকেই নেব। তো আপনারা কিন্তু এই পাঁচশোর থেকে কম করে দই দিয়েও কিন্তু রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, যে যতটা পরিমাণে বানাতে চাইবেন সেই রকম। তো এবার আমি কাপড়টাকে ভালো করে একটু মুড়ে দেবো এইভাবে দিয়ে দইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে না, এই জলটাকে বের করে নেব। তো এইভাবে ধরে রেখে দেবো না আমি, এরকমভাবে কিছুক্ষণ রেখে দেবো। পনেরো মিনিটের মতো রাখলেই কিন্তু জলটা বেরিয়ে যাবে। আর ওপর থেকে যদি একটু ভারী কিছু দেওয়া যায় আরও ভালো হয়। তো আমি এখানে সিলের নোড়া নিয়েছি, ওপর থেকে এইভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এতে করে কী হবে, পনেরো মিনিট হয়তো লাগবে আমার, কিন্তু দই থেকে পুরো জলটা বেরিয়ে যাবে। এবারে আমি নিয়েছি পাকা আম। এখন তো পাকা আমের সিজন চলছে, বাজারে গেলেই চারিদিকে শুধু পাকা আম। তাছাড়া যাদের বাড়িতে গাছ রয়েছে প্রত্যেকের গাছে কিন্তু কম বেশি আম পেকে গেছে। তো যে কোনো পাকা আম দিয়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি তিনখানা পাকা আম নিয়েছি। তো এবার আমের গায়ের খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নেব, কারণ আমের পাল্পটাকে বের করে নিতে হবে। আমি আজকে যেভাবে আমের পাল্পটা বের করব, এইভাবে বের করলে কী হবে, অনেকটা কাজটা সহজ হয়ে যাবে। তবে আপনারা যদি মনে করেন অন্য কোনো পদ্ধতিতে বের করবেন তো সেইভাবেও করে নিতে পারেন। আমের গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমের বীজটাকে বাদ দিয়ে আমটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলোকে এবার মিক্সির জারের মধ্যে দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব।
এইভাবে আমের পাল্প বের করলে কি হবে, আর আমের পাল্পটা ছাঁকতে হবে না। অন্য কোনো পদ্ধতিতে বের করলে কিন্তু ছাঁকতে হবে, কারণ আমের মধ্যে এই যে সরু সরু ছিবড়ে থাকে, এই যে সুতো সুতো মতো, তো এইগুলো কিন্তু তখন মুখের মধ্যে পড়বে, ভালো লাগবে না। আর মিক্সিতে পেস্ট করলে কী হবে, ছাঁকতে মানে এক্সট্রা করে আর ছাঁকার কাজটা করতে হবে না। তো আর মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই যে তিনটে উপকরণ আজকে রেসিপির জন্য লাগবে, সেই তিনটে উপকরণকে একসাথে ভালো করে মিক্সড করে নেব। তো এখানে একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে প্রথমত আমি জল ঝরানো টক দইটা দিয়ে দেব। উপকরণ খুবই কম আর রেসিপিটা বানানো ভীষণই সহজ, কিন্তু কয়েকটা টিপস আপনাদের মানতে হবে। যেমন ধরুন প্রথমত এই টক দইয়ের জলটা, এটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। তো এই কয়েকটা জিনিস মানলেই কিন্তু রেসিপিটা একদম পারফেক্টভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো এবার আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেব আমের পাল্প। তিনটে আমের পাল্প বের করে যতটুকু হয়েছে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ আজকের রেসিপিটা খেতে ভালো লাগবে এই শুধুমাত্র পাকা আমের জন্য। তো পাকা আম একটু বেশি দিলে খেতে কিন্তু মন্দ হবে না, ভালোই লাগবে। দুটো জিনিস তো আমি নিয়েই নিয়েছি, এবার ওর সাথে আর একটা যে জিনিসটা দেবো সেটা হলো এই কনডেন্স মিল্ক। তো এই কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক গুণ ভালো লাগে। তো এটাকে আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য, খুব বেশি না, হাফ কাপের মতো দিলেই হবে। তবে যদি মনে করেন যে হাতের কাছে কনডেন্স মিল্ক নেই অথচ আনতেও পারছি না, তো সেই সময় কি করবেন, আপনারা গুঁড়ো দুধ আর একটু চিনির গুঁড়ো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ওটাও দিতে পারেন, তাতেও কিন্তু ভালো হয়। তবে কনডেন্স মিল্কটা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি, এটা দিয়ে দেব। যদি আমি দইটাকে মাপতাম তাহলে কিন্তু প্রায় দু কাপ দই হতো, তো তার জন্য কিন্তু হাফ কাপ দিতে হবে কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্কটা দিচ্ছি বলেই কিন্তু আমি এখানে মিষ্টির জন্য কোনো রকম চিনি বা অন্য কিছু কিন্তু যোগ করছি না। কনডেন্স মিল্ক অনেক বেশি মিষ্টি হয়, তো সেই জন্য আর মিষ্টিটা দিচ্ছি না। তবে এটা না দিলে কিন্তু অবশ্যই করে আপনারা চিনির গুঁড়োটা দেবেন, চিনি গুঁড়ো করে দেবেন, তাতে তাড়াতাড়ি মিশে যাবে। আর আপনাদের এই যে আমটা কতটা মিষ্টি সেটা দেখবেন। অনেক সময় কী হয়, পাকা আম হলেও একটু টক টক হয়, তো সেই রকম মাপ করে চিনিটা দেবেন। যদি চিনি দেন সেক্ষেত্রে বলে দিলাম। তো এবার এই তিনটে উপকরণকে একসাথে কিন্তু খুব সুন্দর করে মেশাতে হবে। তবে মেশানোর জন্য কিন্তু আপনারা মিক্সি ব্যবহার করলে হবে না। আমি পারলে কি করতাম, মিক্সির জারের মধ্যে এই তিনটে উপকরণকে একসাথে দিয়ে মিক্সিতেই ঘুরিয়ে নিতাম। তো সেক্ষেত্রে ওটা করলে হবে না, কারণ এই ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। এবার আমি এরকম একটা বাটি নিয়েছি, তো আপনারা এরকম মানে যে কোনো বাটি নিতে পারেন, সে স্টিলের হতে পারে, অ্যালুমিনিয়ামের হতে পারে, আর যে কোনো সাইজের যে কোনো শেপের বাটি হতে পারে। তো এবারে একটা সাদা কাপ মানে কাগজ নিয়ে নিয়েছি, এটা খাতার পেজ। তো এটা আমি বাটার পেপারের বদলে দেবো তলাতে। তবে প্রথমে আমি বাটির মধ্যে একটু সাদা তেল মিশিয়ে নেব।
গায়ের মধ্যেও মিশিয়ে নিলাম। এবার আমি যে কাগজটা নিয়েছি এই কাগজটা বসিয়ে দেব বাটির ভিতরে। বাটির মাপ করে কেটে নিই। কাগজের ওপরেও একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। আর এই ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক কীরকম হয়েছে, ঠিক এরকমই কিন্তু হবে, এরকম গাঢ় হবে, একদম কোনো রকমভাবে পাতলা হবে না। এবার আমি এই ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। বাটির গায়ে যেটুকু লেগে রয়েছে এটুকুও আমি দিয়ে দেবো হাত দিয়ে। এবার বাটিটাকে একটু ঘা দিয়ে নেব, ওপর থেকে চামচটা দিয়ে একটু সমান করে দেব, তাতে দেখতে ভালো লাগবে। যেহেতু ব্যাটারটা একটু থকথকে সেজন্য হয়তো সমান নাও হতে পারে, তো একটু এইভাবে চামচ দিয়ে সমান করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সমান হয়ে যাবে। এবার চলে যাব আমি উনানের কাছে। উনান জেলে নিয়েছি আর কড়াইতে কিছুটা আমি জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই পাত্রটা নিয়ে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব। যদি স্ট্যান্ড না থাকে একটা নিচে বাটি বসিয়ে দিলেও হবে। তো তার উপরে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি মাঝারি আঁচে জাল দেবো, তাতেই করেই আজকে রেসিপিটা রেডি হয়ে যাবে। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে একবার দেখে নেব। এই দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু জমে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো এবারে আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। আর ওপর থেকে হাত দিলে একটু নরম মনে হবে, কারণ এটা অনেকটাই সফট হবে, তো একটু নরম নরম থাকবে তবেই ভালো লাগবে দেখতেও খেতে। তো নরম হলেও কিন্তু এই জিনিসটা পুরোপুরিভাবে হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে। তো এটা যেহেতু আমরা গরমকালের জন্য খাবো, তো সেজন্য যত ঠান্ডা হবে ততই ভালো। তো এরকম ঠান্ডা হওয়ার পর আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি আর এখন ফ্রিজে রাখছি না, এখন তুলে আপনাদেরকে দেখাবো। পাশ থেকে একটা প্যাচেলা নিয়েছি, নিয়ে একটু এই যে বাটিটা নিয়েছি এর গা থেকে একটু ছাড়িয়ে নেবো এটাকে। কোনো একদিক থেকে যদি এটাকে একটু ঢুকিয়ে এইভাবে ছাড়িয়ে নেওয়া যায়, কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন। একটু ভিতরে বাতাসটা ঢোকালে কী হবে, ভালোভাবে এটা উঠে আসবে পুরোটা একসাথে। প্রথমে ঠান্ডা করে নেবেন, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। যখন এটা ঠান্ডা হবে, ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। এবার একটা প্লেট আমি বাটির মুখে দিয়ে বাটিটাকে এইভাবে উল্টিয়ে নেব।
এই দেখুন বাটি ছেড়ে উঠে এলো কত সুন্দরভাবে। এবার ওপর থেকে যে কাগজটা আমি দিয়েছিলাম সেই কাগজটাকে এইভাবে টেনে তুলে নেব, ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। তো যার যেমন পছন্দ সেই রকম শেপে কেটে নিতে পারেন। আমি প্রথমে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। জিনিসটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা কাটার সময় বুঝতে পারবেন। দেখুন এদিক দিয়েও কেটে নেব। এইভাবে ছোট ছোট পিস করে আমি কেটে নিলাম। এবার একটু সুন্দর দেখতে লাগার জন্য আমি একটু সাজিয়ে নেব এটাকে। তার জন্য একটা আমের অর্ধেকটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে এইভাবে চারিদিক দিয়ে সাজিয়ে দেবো। এতে করে দেখতে খুবই ভালো লাগবে। বাচ্চাদের সামনে যদি এরকম নিয়ে যাওয়া যায় ওরা কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। আমের সাথে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, এগুলোও দিয়ে দেবো, এতে করে আরও দেখতে ভালো লাগবে। এটাকে আপনারা ভাপা আমদইও বলতে পারেন, আবার ডেজার্টও বলতে পারেন। তবে কতটা সুন্দর দেখতে লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এক পিস আমি এখান থেকে তুলে নিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে, মানে কতটা সফট সেটা নিশ্চয়ই আর আমাকে দেখিয়ে দিতে হবে না, দেখলেই বোঝা যাচ্ছে একদম মাখনের মতো। এই রকম গরমের দিনে যদি এই রকম একটা রেসিপি আমরা বাড়িতে বানিয়ে না খাই তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবো। তো অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন। এখন তো পাকা আমও রয়েছে আর টক দইয়েরও কোনো অভাব নেই, বাড়িতেই আপনারা টক দই বানিয়ে নিতে পারবেন। আর সেই টক দই দিয়ে কিন্তু এই রেসিপিটাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন আর বাড়ির সবাই মিলে খেতে পারবেন। ঠান্ডা ঠান্ডা খেলে এত ভালো লাগে যে মানে পুরো জান প্রাণ সব ঠান্ডা হয়ে যায় মনে হয়। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই করে একবার ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কতটা ভালো লাগলো। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।